আসসালামু আলাইকুম গাইজ। গাইজ, আমি এই মুহূর্তে আছি হযরত সুন্দর আলীর মাজার, হযরত শাহ সুন্দর আলী মাজার। আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ সুন্দর আলী মাজার। এটা মূলত খাদিমনগর পড়ছে স্থান। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি হযরত শাহ সুন্দর আলী মাজারে। তো গাইজ, রাতের বেলা হওয়াতে ভিডিও ক্লিয়ারলি আসতেছে না, যেহেতু আমি এই মুহূর্তে অবস্থান করলাম সুন্দর আলী মাজারে। মাজারের ভিতরে লাইটিং আছে, আপনারা দেখতে পারবেন। আপনারা ভিডিও দেখতে থাকেন। তো গাইজ, আমি এই মুহূর্তে আছি হযরত শাহ সুন্দর আলী মাজার। আপনারা জানেন যে সময় ইয়ামান থেকে চলে আসেন শাহজালাল সাহেব, শাহজালাল সাহেবের ওনার সাথে সফর সঙ্গী তিনশো ষাট আউলিয়ার একজন হচ্ছে সুন্দর আলী সাহেব। শাহ সুন্দর আলী সাহেবের মাজারে আমরা যাচ্ছি এই মুহূর্তে। আমরা শাহ সুন্দর আলী মাজারে ওনার মাজারে যাচ্ছি, আপনাদেরকে সারা মাজার ঘুরে ঘুরে দেখাবো। তো গাইস, আমরা এই মুহূর্তে সুন্দর আলী সাহেবের মাজারে উঠতেছি। এটা মূলত একটা টিল্লার মাঝে পড়ছে হযরত শাহ সুন্দর আলী মাজার। তো গাইস, আপনারা দেখতে থাকুক আমার সারা ভিডিও। আমি এই মুহূর্তে হযরত সুন্দর আলী সাহেবের মাজারে আছি। আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ সুন্দর আলী মাজার সাহেবের আছি, আপনারা দেখতে পাররা। তো গাইস, দেখতে থাকুক আমার সারা ভিডিও। তো গাইস, আমার ভিডিও আপনার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর আপনারা দেখতে থাকুক হযরত শাহ সুন্দর আলী মাজার, শাহজালাল সাহেবের সফর সঙ্গী তিনশো ষাট আউলিয়ার একজন হযরত শাহ সুন্দর আলী সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সাহেবের মাজার আমরা যাচ্ছি এই মুহূর্তে, টিল্লার একদম টিল্লার উপরে পড়ছে। তো গাইজ, আপনারা দেখতে থাকুক সারা ভিডিও। আর ফেসবুক পেজ দিলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনারা দেখতে থাকুক, আমি এই মুহূর্তে হযরত শাহ সুন্দর সাহেবের মাজারে উঠতেছি, আপনারা দেখতে থাকুক গাইজ।
এটা মূলত হযরত শাহ সুন্দর সাহেবের মাজার আপনারা দেখতে পাচ্ছেন, এবং ওনার আশপাশে ওনার খাদিম, ওনাদের কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ সুন্দর সাহেবের মাজার। তো গাইস আপনারা দেখতে থাকা, আমি এই মুহূর্তে শাহ সুন্দর সাহেবের মাজারের চতুর্পাশে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ সুন্দর সাহেবের মাজার। আমি এই মুহূর্তে মাজার থেকে নেমে মাজারের পাশেই যে মসজিদ আছে সেই মসজিদে আপনাদেরকে নিয়ে যাব, মসজিদের সামনে দেখাবো। তো গাইজ এটা মূলত শাহ সুন্দর সাহেবের মাজারের পাশে সে মসজিদ, সেই মসজিদে আপনাকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাজারের পাশেই মসজিদ, শাহ সুন্দর আলী সাহেবের মাজারের পাশেই মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, দোতলা মসজিদ। তো গাইজ আমার চ্যানেলে নতুন লোক আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।